হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? দেন আসি তোমরা সবাই প্রত্যেকে ভালো আছো। তো নিয়ে আসলাম তোমাদের মাঝে আরো ইন্টারেস্টিং একটা ভিডিও। তোমাদের মাঝে অনেকে আমাকে comment করে বলছো ভাই আমরা যখন Free Fire খেলি আমাদের ফোনের চার্জ অতিরিক্ত পরিমাণে কাটে, যার জন্য আমরা বেশিক্ষণ গেম খেলতে পারি না। চার থেকে পাঁচ ঘন্টা গেম খেলার পর আমাদের ফোন চার্জে দিতে হয়। এইরকম সমস্যা যদি তোমার সাথে হয়ে থাকে তো আজকের এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য, কারণ আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি টপ ফোর চারটি সেটিং শেয়ার করবো। যে চারটি সেটিং যদি তোমাদের ফোনে করো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আগে যেখানে তোমাদের দশ পার্সেন্ট চার্জ কাটতো সেইখানে তোমাদের পাঁচ পার্সেন্ট চার্জ কাটবে। আর এই সেটিংগুলো কিন্তু আমি নিজে অ্যাপ্লাই করার পর আমি তোমাদেরকে শেয়ার করতেছি। গাইস, এই সেটিংগুলো কিন্তু অ্যান্ড্রয়েড ফোনের একটা সেটিং, যেগুলো তোমরা অনেকে জানো এবং অনেকে জানো না। তো তোমাদেরকে আমি সুন্দরভাবে বোঝাই দেবো, এমনকি তোমাদের গেমের ভিতরে কিছু সেটিং শেয়ার করবো। এই সেটিংগুলো যদি আমার মতো তোমাদের ফোনে স্টেপ স্টেপ তুমি করতে পারো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই তোমাদের ব্যাটারি ব্যাকআপ আগে থেকে অনেকটাই বেশি পাবা। তো চার্জ কাটার মূলত কারণটা তোমাদেরকে আমি বলি, তোমরা যখন Free Fire খেলো তোমাদের Free Fire বাদে অন্য অ্যাপসগুলোও কিন্তু তোমাদের ব্যাকগ্রাউন্ডে রান করে, যার জন্য কিন্তু ওরাও তোমাদের ব্যাটারির চার্জটা কাইটা নেই, জন্য কিন্তু তোমাদের ম্যাক্সিমাম প্লেয়ারের কিন্তু চার্জ বেশি কাটে। আর অ্যাপসগুলো তোমরা কীভাবে অফ করবে আজকের এই ভিডিওতে একটা সেটিংয়ের মাধ্যমে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। তো তোমাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, তোমরা ভিডিওটা স্কিপ করে দেখো না, যদি স্কিপ করে দেখো সেক্ষেত্রে অনেক কিছু মিস করবা। তো যাই হোক আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক। তারা তুমি এই চ্যানেল নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাঁচ লাখ বেলটি অন করে দিবা, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেওয়া। তো let's start for today's video. তো number one, first of all চলে যাওয়া তোমাদের ব্যাটারি অপশনে। এমন কোনো ফোন নাই যে ভাই ব্যাটারি অপশনটা নাই, তো অবশ্যই তোমরা খুঁজে নিবা, প্রত্যেকটা ফোনেরই কিন্তু ব্যাটারি অপশন আছে। তো জাস্ট তোমরা এইটার উপর একটা সরাসরি ক্লিক করবা। তো এইটার উপর ক্লিক করার পর তোমার সামনে এরকম একটা ইন্টারফেস হবে, বাট এখানে তোমাদের চার্জের লেভেলটা কিন্তু শো হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার ফোনে তেইশ পার্সেন্ট চার্জ রয়েছে। এইখানে নিচের দিকে লেখা অ্যাবাউট দুই ঘন্টা সাত মিনিট, মানে আমার তেইশ পার্সেন্ট চার্জ দেওয়া দুই ঘন্টার উপর চলবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো আমার ব্যাটারি ব্যাকআপটা কত ভালো দেয়। তো তারপর তোমাদের একটা অপশন খুঁজতে হবে, তোমাদেরকে আমি দেখাই দিই। তো তোমরা এখানে অবশ্যই খুঁজবা তোমাদের কোথায় ব্যাটারি সেবা লেখা। তো এই যে দেখতে পাচ্ছ ব্যাটারি সেবা লেখা, জাস্ট এইটার উপর একটা ক্লিক করলাম। তো অবশ্যই যদি তোমাদের এটা অফ করা থাকে অবশ্যই এখান থেকে এটা অন করে নিবা। তো এটা অন করলে কিন্তু তোমাদের ব্ল্যাক কালার হয়ে যাবে, তোমরা দেখতে পারছো। এইটা অন করলে তোমাদের চার্জ আগে থেকে অনেকটাই কম কাটবে এবং কি তোমাদের চোখের জন্য ভালো। তো অবশ্যই এটা তোমরা অন করে নিবা। যেহেতু এখন আমি ভিডিও করতেছি তাই এখান থেকে সরাসরি এটা আমি অফ করে দিলাম। তারপরে এখান থেকে একটু ব্যাগে চলে আসবা। ব্যাগে চলে আসার পর এখানে তোমরা একটা অপশন দেখতে পারছো অ্যাপ স্ট্যান্ড আপ রাই অপটিমাইজ, জাস্ট এখানে একটা ক্লিক করবা। তো এখানে ক্লিক করার পর তোমার সামনে এরকম একটা ইন্টারফেস হবে, বাট তোমাদের যে অ্যাপসগুলো আছে এই অ্যাপসগুলো কিন্তু এখানে শো হবে, মানে যে অ্যাপসগুলো কিন্তু তোমাদের ব্যাটারি ব্যাকআপটা খায়। তো এখান থেকে অবশ্যই তোমাদের খুঁজতে হবে Free Fire অ্যাপটা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ফ্রি ফায়ারটার উপর ক্লিক করলাম। তারপরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছ সবার উপরে অ্যাপ অপটিমাইজ, এখানে যদি তোমাদের এটা অফ করা থাকে তো অবশ্যই এখান থেকে এটা অন করে নিবা। তো এটা অন করলে শুধুমাত্র তোমাদের Free Fire বাদে অন্য কোনো অ্যাপস তোমাদের ব্যাটারি ব্যাকগ্রাউন্ডে রান করবে না।
তো দুই নাম্বার সেটিং করার জন্য ফার্স্ট অফ অল চলে যাবা তোমাদের ফোনের সেটিংসে। আর সেটিংস আসার পর এইখানে তোমাদেরকে একটা অপশন খুঁজতে হবে। তোমরা যদি নিচে দিয়ে খেয়াল করো এখানে লেখা অ্যাবাউট ফোন, এইটা হয়তো তোমাদের সর্বপ্রথম my phone থাকতে পারে। যেহেতু এটা আমার নিচে দিকে আসতে অ্যাবাউট ফোন লেখা, তোমাদের সকলের কিন্তু অ্যাবাউট ফোন থাকতে পারে। জাস্ট তোমরা এইটার উপর সরাসরি একটা ক্লিক করে দিবা। তো এইটার উপর ক্লিক করার পর তোমার সামনে এই যে এরকম একটা ইন্টারফেস হবে, বাট তোমরা একটু নিচে দিকে আসবা। তো এখানে একটা অপশন দেখতে পাচ্ছ বিল্ড নাম্বার, জাস্ট এইখানে তোমরা চার থেকে পাঁচবার ক্লিক করবা, তাহলে কিন্তু এটা তোমাদের অন হয়ে যাবে। যদি কোনো লক থাকে অবশ্যই লকটা দিয়ে দিবা। তো এখানে যেটা আছে you are already developer, মানে আমার এই অপশনটা চালু হয়ে গেছে। তাই এখান থেকে সরাসরি আমি ব্যাগে চলে আসলাম। ব্যাগে আসার পর এইখানে তোমরা সিরিয়াল বাই সিরিয়াল যে অপশনগুলো দেখতে পাচ্ছ, এইখানে তোমরা খুঁজবা তোমাদের কোথায় এডিশনাল সেটিং বা সিস্টেম। যদি এইগুলো তোমরা না পাও, তোমরা উপর দেখতে পাচ্ছ সার্চ সেটিং, এখানে অবশ্যই তোমাদেরকে সার্চ দেওয়া লিখতে হবে ডেভেলপার অপশন। তো তোমরা অবশ্যই ডেভেলপার লিখলে হয়ে যাবে। তো হয়তো তোমাদেরকে আমি স্ক্রিনে শেয়ার করছি, তোমরা অবশ্যই ভালোভাবে এখানে দেখার পর সার্চ করে দিবা। আর সার্চ করে দেওয়ার পর তোমরা অবশ্যই কিছুক্ষণ ওয়েট করবা। তো ফার্স্টে একটা অপশন চলে দেখতে পাচ্ছ ডেভেলপার অপশন, জাস্ট তোমরা এইটার পর সরাসরি একটা ক্লিক করে দিবা, তাহলে কিন্তু তোমার সামনে যে এরকম একটা ইন্টারফেস হবে। বাট এইটা যদি তোমাদের ফার্স্টে অফ করা থাকে এই অপশনটা, তো অনেকের অফ করা থাকতে পারে, জাস্ট তোমরা এখান থেকে ক্লিক করলে কিন্তু এটা অন হয়ে যাবে। যদি তোমাদের এখানে কোনো পারমিশন চাই তোমরা সরাসরি ওকে দিয়ে দিবা। তো এটা ওকে দিয়ে দিলে কিন্তু তোমাদের অন হয়ে যাবে, যাদের অন করা নাই, মানে যাদের অফ করা থাকে। তো এইটা করার পর জাস্ট তোমরা একটু নিচের দিকে আসবে, তোমাদেরকে একটা অপশন খুঁজতে হবে, তোমাদেরকে আমি দেখাই দিই। জাস্ট একটু এড করো নিচের দিকে একটা অপশন। তো এখানে আসার পর তোমরা একটা অপশন দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট নামে একটা অপশন। এই যে তোমাদেরকে এরো শূন্য দেওয়া দেখাই দিচ্ছি, তোমরা অবশ্যই ভালো করে খেয়াল করো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। জাস্ট তোমরা সরাসরি এইটার উপর একটা ক্লিক করে দিবা। তো এইটার উপর ক্লিক করার পর জাস্ট তোমার সামনে এরকম একটা ইন্টারফেস হবে। তোমাদের যে কাজটি করতে হবে, তোমরা এখানে দুই নাম্বার একটা অপশন দেখতে পাচ্ছ নো ব্যাকগ্রাউন্ড প্রসেস, জাস্ট তোমরা অবশ্যই এইটার উপর একটা ক্লিক করতে হবে। তো এইটার উপর দেওয়ার পর তোমাদের মূলত এই সেটিংটার কাজ শেষ। নাম্বার সেটিং করার জন্য তোমরা যে কাজটি করবা, তোমাদের ফোনে যে বাড়তি অ্যাপসগুলো আছে অবশ্যই তোমরা সেগুলো ডিলিট করে দিবা। মানে অনেক দিন ধরে ইনস্টল করে রাখছো, তোমাদের কোনো কাজে আসে না, অবশ্যই তোমরা ডিলিট করে দিবা। দেখতে পাচ্ছ আমি ইউটিউবে কাজ করি, তারপরে আমাদের ফোনে কি কম অ্যাপস, যে অ্যাপসগুলো তোমাদের দরকার নাই অবশ্যই তোমরা সেগুলো ডিলিট করে দিবা, নাহলে কিন্তু এইগুলো তোমাদের ব্যাকগ্রাউন্ডে রান করবে, যার জন্য তোমাদের ব্যাটারি চার্জটা অনেকটাই বেশি কাটবে। তারপর তুমি যে কাজটি করবা, তোমরা যেখানে তোমাদের ফোনের ডাটা অপশনগুলো অন করো, মানে সাটা যেটা, তো এখানে তোমরা একটা ভুল কাজ করে রাখো, তোমরা অনেক আছে লোকেশন, তারপরে হটস্পট বা ওয়াইফাই এগুলো তোমরা অন করে রাখো। তো এইগুলো অন করার ফলে তোমাদেরকে আমি বলি কি হয়, যদি তুমি একটা ওয়াইফাইয়ের কাজ দিয়ে যাও সেক্ষেত্রে ওই ওয়াইফাইটা কিন্তু তোমাদের ফোনের ওয়াইফাই কিন্তু এটা স্ক্যানিং করে, বা যদি এখান থেকে তোমাদের ব্লুটুথটা অন করা থাকে, তোমাদের আশেপাশে যদি কোনো ব্লুটুথ অন করা থাকে বাট সেটা কিন্তু অটোমেটিকলি রানিং করে, মানে ওইটাকে কানেক্ট করার চেষ্টা করে, বা এমনিতেও যখন তুমি এগুলো অন করে রাখবা তোমাদের ব্যাকগ্রাউন্ডে রান করে। তো অবশ্যই তোমরা এখান থেকে অফ করে দেওয়া, যে সময় তোমাদের কাজে লাগবে অবশ্যই ওই সময় তোমরা অন করবা, এছাড়া কোনো অন করা দরকার নাই। নাম্বার সেটিং করার জন্য ফার্স্ট অফ অল চলে যাবে তোমাদের Free Fire এর সেটিংসে। আর সেটিংসে আসার পর এইখান থেকে সরাসরি চলে যাবে ডিসপ্লেতে। তো ডিসপ্লেতে আসার পর এইখানে তোমরা তিনটে অপশন দেখতে পাচ্ছ, স্মুথ, স্ট্যান্ড, আলট্রা। তোমরা এখানে ভুল কাজ করে রাখো, যাদের কিনা চার্জ বেশি কাটে তোমরা এখানে আলট্রা দিয়ে গেম প্লে করো। হ্যাঁ গাইস, যাদের ফোন একটু ভালো তোমরা আলট্রা দিয়ে গেম প্লে করো। যদি আলট্রা দিয়ে গেম প্লে করো সেইখানে তোমাদের চার্জ অনেকটাই বেশি কাটবে, এটা স্বাভাবিক। কারণ ভাই আলট্রা দিয়ে গেম প্লে করলে ভালো একটা গ্রাফিক্স কোয়ালিটি পাওয়া যায়, হাই গ্রাফিক্সের গেম প্লে পাওয়া যায়, মানে গ্রাফিক্সটা অনেক কোয়ালিটি থাকে, যার জন্য তোমাদের চার্জ আগে থেকে যেখানে দশ পার্সেন্ট কাটতো সেখানে পনেরো পার্সেন্ট কাটে। এইটা ভাই আমার মুখের কথা না, এটা একশো পার্সেন্ট একটা সত্যি কথা। যদি তোমরা ভালোভাবেই খেলতে চাও, যাদের ফোনের হাই কোয়ালিটি, তোমরা চাইলে স্ট্যান্ডার্ড গ্রাফিক্স দিয়ে খেলতে চাও, এবং যদি তোমরা বলো না ভাই আমাদের চার্জার অনেক দরকার, আমরা অনেকক্ষণ ধরে খেলতে চাই, তো আমার রিকমেন্ড থাকবে অবশ্যই তোমরা স্মুথ গ্রাফিক্স দিয়ে খেলবা। কারণ স্মুথ গ্রাফিক্স দিয়ে খেললে ওই যে দশ পার্সেন্টের জায়গায় তোমার সাত পার্সেন্ট চার্জ কাটবে, এটা আমি গ্যারান্টি দিয়ে তোমাদেরকে বলতে পারলাম। তো যাই হোক, আশা করি তোমাদেরকে আমি এই চারটা সেটিং বুঝাইতে পারলাম। আর যদি তোমাদের কোনো জায়গায় একটু বুঝতে অসুবিধা হয় comment করো, একশো পার্সেন্ট কমেন্টে রিপ্লাই পাবা। আর তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, যাদের ফোনটা ভালো না, তিন চার বছরের পুরোনো ফোন বা ব্যাটারি ভালো না, তাদের এখানে চার্জটা একটু কম টিকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদেরকে যে সেটিংগুলো দেখালাম এইগুলো করলে তোমাদের আগে থেকে চার্জ বেশি টিকবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারলাম। কারণ এটা তোমাদেরকে আমি আগেই বলে রাখলাম, নাহলে তোমরা অনেকেই বলবা যে ভাই আমাদের চার্জ তাহলে তাড়াতাড়ি কেন জায়গা। যদি তোমাদের ব্যাটারির সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের করা কিছু নাই, কিন্তু যে সেটিংগুলো শেয়ার করলাম এগুলোর কারণে কিন্তু তোমাদের চার্জ আগে থেকে অনেকটাই কম কাটবে। তো যাই হোক, আশা করি তোমাদেরকে আমি বোঝাইতে পারলাম। তো যাই হোক, আজকে এই ভিডিও যদি তোমার কাছে একটু হলে ভালো লাগে, তোমাদের যদি কিছু শিখাতে পারি, তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবা, আর ভিডিওতে লাইক দিলে অবশ্যই আমি খুশি হই। তো যাই হোক, যদি চ্যানেল নতুন হয়ে থাকো, একবার চ্যানেল নতুন, এই চ্যানেলে একবার নতুন হয়ে থাকো, তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা। এই চ্যানেলের মতো Free Fire সকল টেক রিলেটেড মানে সমস্যার সমাধানগুলো দেওয়া হয়। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।